আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো দেখেন, আমরা আজকে ছুটির দিন বের হয়ে গেছি শপিংয়ের উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করব। এই তো আমরা যে শপিং মলটায় যাব সেটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে। তো এই তো যাচ্ছি, আর কিছু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আফ্রিকাতে আসার পরে আজকে আমার ফার্স্ট এই তো বের হওয়া শপিংয়ের জন্যে। বাহিরে সব কিছু দেখছি, আমার কাছে খুব নতুন লাগছে, তো আপনাদের সাথেও সেগুলো শেয়ার করছি। এই তো দেখতে দেখতে চলে আসলাম শপিং মলে। এটা এখানকার মধ্যে সবচাইতে বড় শপিং মল। এই তো দেখেন, আমার হাতে ক্যামেরা দেখেই সে হচ্ছে একটা পোজ দিয়ে দিল। তারপরে এই তো আমরা গাড়ি থেকে নেমে গাড়িটা পার্কিং করে এখন ঢুকে যাব শপিং মলে। যদিও আমার ভিডিওটা আসলে ঠিকঠাক মতো নেওয়া হয় নাই আর কি, খুব সুন্দর করে যে আমি সব কিছুর ভিডিও নেব সেটা আসলে হয়ে ওঠে নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ চেষ্টা করব। এ তো আমরা শপিং মলের মধ্যে ঢুকে গেলাম। এখানে সব আইটেমগুলোই ছিল, baby item, girls boy, food item, তারপরে এখানে আসলে সব আইটেমগুলোই আছে। মাছ মাংস থেকে শুরু করে ফল ফুড সব কিছুই, সব আইটেমগুলোই আছে। তো আমি আসলে ভিডিও নেওয়ার চাইতে আমি নিজেই সব কিছু দেখছিলাম, এখানকার লোকজন, তাদের কথাবার্তা সব কিছুই আমি শুনছি আর মনে হয় যে তাকিয়ে রয়েছি। তো যাই হোক, আমাদের এই তো ওর বাবা দেখেন একটা গাড়ি নিয়ে আসলো, তারপরে ওকে সেখানে বসিয়ে আমার বেবিটাকে আমরা এখন কেনাকাটা করছি। এই তো এখানে কিছু কেনাকাটা করে নিলাম। কেনাকাটা শেষে আমার মেয়েকে তো দেখে অনেকেই শুধু হচ্ছে ফটো উঠাচ্ছে, আফ্রিকান লোকরা। আসলে বাংলাদেশি বলে ওরা একটু মনে হয় বেশি এক্সাইটেড, তো ওদের বেবিদের সাথে ছবি উঠায় নিচ্ছিল। আমিও সে তার ফাঁকে একটা ছবি নিয়ে নিলাম। তো আমাদের এই তো কেনাকাটা শেষ, আমরা এখন বিল পেমেন্ট করছি। এই তো দেখেন আমাদের বিল পেমেন্টটা করা হচ্ছে। তো বিল পেমেন্ট শেষে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা বাহিরে ওয়েট করছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। এই তো গাড়িটা চলে এসেছে আমাদের। আল্লাহ হাফেজ।